Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
নমস্কার, welcome to Kutkum vlogs. আজ দেখছেন আমি স্নান যাত্রায় আয়োজন করেছি। তো সবার প্রথমে এখন পঞ্চামৃত বানাচ্ছি, ঘি, মধু, কর্পূর, অগরু এবং জল দিয়ে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
এবার শ্রী শ্রী Balaram দেবের পাহান্ডি, মানে যেটাকে ভগবানের হাঁটা বলা হয়, পাহান্ডির বাংলা পাহান্ডির ওড়িশা ভাষার অর্থ হলো ভগবানের চলা।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
তো সুভদ্রারও হয়ে গেল, এবার শ্রী শ্রী Jagannath দেবের এবার পাহান্ডি হবে। দেখছেন তাহিয়া পরানো হচ্ছে, একটা বিশেষ ধরনের মুকুট, যা স্নান যাত্রার সময় এবং রথযাত্রার সময় পুরীর
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
তৃতীয় সিঁড়িতে উপহার হিসেবে দেওয়া হয় প্রভু জগন্নাথ, ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা। তো দেখছেন পাহান্ডি হয়ে গেছে। এবার আমরা ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি এবং তাহিয়াটা খুলে নেবো। এরপরে দেখলেন জগন্নাথে খুলে নিয়েছি, এবার বলরামে খুলে নিলাম। তো দেখছেন এখন সেটা সরাচ্ছি, নিয়ে এবার স্নান যাত্রা শুরু করব।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
এবার আমি শুরু করলাম কর্পূর জল দিয়ে, কারণ পুরীতে এটা দিয়েই
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
Shri Shri Jagannath দেবের স্নান যাত্রা অনুষ্ঠান শুরু হয়। তো আমি দেখছেন এবার স্নান করানো শুরু করেছি। তার মধ্যে একটা কথা বলে রাখি, এই স্নান যাত্রার পর ভগবানের 15 দিনের জন্য জ্বর আসে। সেই জ্বরের জন্য তিনি একটি অন্য কক্ষে থাকেন, তিনি মন্দিরে থাকেন না।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
তখন পুরীতে Alarnath মন্দির বলে এক বিষ্ণু মন্দিরে জগন্নাথ মন্দিরের মতনই 56 ভোগ এবং জগন্নাথের মতনই পুজো করা হয়। তো সেই 14 দিন পর
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে Jagannath দেবের জ্বর ছাড়ে এবং তিনি অমাবস্যার পরে প্রথমাতে তিনি দর্শন দেন তার ভক্তদের। তারপর দ্বিতীয়ায় তিনি চলে যান তার মাসির বাড়ি Gundicha মন্দিরে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
তো দেখছেন এখন স্নান হচ্ছে, এখন পঞ্চামৃত স্নান হচ্ছে, ঠিক আছে।
তারপর আবার কর্পূর জল দিলাম, সব মিক্স করেই দিচ্ছি।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
তো এখানে দেখছেন যে আমি স্নান করাচ্ছি মাটির ঘড়া দিয়ে। এমনিতে কলসি লাগে প্রায় 108 বার দিতে হয়, তবে স্নানযাত্রা পুজো সমাপ্ত হয়। তো আমরা 108 বার গুনে, মানে 108 বার গুনেওছি, আবার 108 বার কলসি দিয়েছি।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
তার মধ্যে 8 বার হলো পঞ্চামৃত, আর বাকি 100 বার হলো নর্মাল জল। তো এবার দিচ্ছি সহস্রধারা আম দিয়ে, ঠিক আছে?
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
আপনারা এইভাবেও করতে পারেন। আর একটা ট্রে পাওয়া যায়, যেটা সহস্রধারা ট্রে, যেটা ইস্কন মন্দিরে আপনি সহজেই দেখতে পাবেন। আমার কাছে ট্রেটা ছিল না, সেই কারণে আমি ঝুড়ির মধ্যে আম রেখে সেটা দিয়ে করলাম। এটাও নিয়ম করা হয়। তো দেখছেন এখন ঘি মধু দিয়ে স্নান হচ্ছে। প্রথমে মধু দিয়ে শ্রী শ্রী জগন্নাথ ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাকে স্নান করানো হচ্ছে, সরি হলো, মানে আমি করছি সত্যি বলতে।
हाँ जगन्नाथ स्वामी नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
তারপর ঘি সেইটা দিয়ে এখন জগন্নাথ দেবের স্নান হচ্ছে। স্নান হচ্ছে মানে দেওয়া হয়েছে। তো তারপরে ঘি মধুর লেপন করা হলো। এবার
जगन्नाथ स्वामी नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
এই তিন দেবকে জল দিয়ে সেই লেপন ধুয়ে দিতে হবে। তো আমি এটা খুবই ঘরোয়া পদ্ধতিতে করেছি এবং পুরীর নিয়ম মেনেই আমি এই পুজো করেছি।
जगन्नाथ स्वामी नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
এবার দিলাম পঞ্চামৃত, যাতে ছিল কর্পূর, ঘি, মধু, জল এবং অঘরু।
जगन्नाथ स्वामी नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
তো সুদর্শনকেও জল দেওয়া হচ্ছিল। আপনারা ভাবেন না যে সুদর্শন এমনিতে ভেজেনি, জলে ভিজেছে, মানে স্নান করেছে, ঠিক আছে?
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
তো এই নিয়ে এবার আমাদের জগন্নাথ দেবের গজবেশ হলো। তো সুদর্শন যে স্তম্ভটি আপনি পাশে দেখেন, এই এই স্তম্ভটি। এবং জগন্নাথ দেবের একটা গল্প আছে, সেটা হলো প্রতিবার অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের মাথায় খুব যন্ত্রণা হয় এবং জগন্নাথ দেব সেই কারণে তার কপালে চন্দনের প্রলেপ দেন। শুধু জগন্নাথ নয়, ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাও। তো সেই কারণে চন্দন যাত্রা হয়। চন্দন যাত্রার পর হলো স্নান যাত্রা, এবার 15 দিন পরে হবে রথযাত্রা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।